দাম হয়েছে চাচা কত?
40।
1,40,000। আমরা যাইতেছি জুরিয়া গরু বাজার দেখবার। ঈদের আগে লাস্ট বাজার, ঈদের লেগে মানুষ সবকিছু পরিবর্তন করতেছে।
এনো মাঠ করা, হ্যাঁ।
হ্যাঁ, এটা মাঠ খোলা। যা কিছু দেখতেছেন সব ঈদ উপলক্ষে বানাইতেছে, সাজাইতেছে। সামনে বকরিদ।
চারটা যা আছে সব গরুর গাড়ি। গরু কিনা বেচা ওইলে বেচবার আছে নাহলে নিবার আছে না।
এই যে এন থেকে যাম।
রাস্তা পুরা জাম।
এনে গাড়ি থুই যাবো নাকি?
হয় কোন জায়গা দেখলে গাড়ি থইলাম
এনে থুইলাম স্ট্যান্ড লাগাই চলে।
এনু নাই। পুরা জাম, পুরা জাম গাড়ি। জুইরা বাজার উঠুন জানা, ঈদের আগে লাস্ট বাজার আছে। জাম দেখুন কি পরিমাণ জাম, রাস্তা পুরা জাম হয়ে গেছে। জুইরা বাজার পুরা একবারে গরম বাজার আজকা, ঈদের আগের বাজার যে। আর বাজার হচ্ছে বল খেলার ফিল্ড, পুরা জাম, যাবার কোনো লক্ষণই নাই। আমার রাস্তা জামেন যা, গরু যাইবার চাইতেছে না, পেয়ের মধ্যে উঠতে পড়ছে। এটাই গরু বাজার। আল্লাহ, হ্যাঁ গরু বাজার মানুষ দেখুন, আসুরিত মানুষ, ভিতরে ঢুন যাবো আল্লাহ জানে। ছাগল বাজার থেকে একটা কম না গরু, সব গরুই
সব গরু গুতা মারে আবার।
মজার মজার গরু। এই যে গরুটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। বালা বাজার মধ্যে পেক বিরাট। ঈদ হয়ে গেছে আজকে, ঈদ খাওয়া আছে বলে ঈদ হয়ে গেছে।
হ্যাঁ আমরা তো নই। এই যে বড় গরু নাই হলে টাকা ইনিগুলো কই যাচ্ছে।
এই সাইডে সব বড় গরু।
গরু দেখছো দিতান? বড় বড় না? হ্যাঁ ওই কেন বড় বড় গরু দেখছো? হ্যাঁ হ্যাঁ
বাজারের মধ্যে পেহের লিগা ভিতরে যেমন জানা। আরো গেন্দারে লইছি লগে, গেন্দারে চুল কাটা বানানছিলাম। আমি, জিশান আর আনসার তিনজন আইছি, এরা দুইজন হয়েছে আমার লগে। ভিতরে যেমন জানা মানুষে কাজ্যা করে, গেন্দালে এনুই আইসো, এই তোরতে বেশি হয়ে গেছে। একটা গরু সবচেয়ে থেকে হাই, এনে একটা কালা গরু ফার্স্টে দিয়ে আইছিলাম যে বড় গরু সবে পারসাইডে। কি গো কেরালার বাইনসারিরা, দেহুন জুইরা বাজার, ঈদের আগে লাস্ট বাজার। ডাউনের গরু। প্যাক প্যাক করে আসছে সিধা। এটা কি জুইরা বাজারের লেগে হাইয়েস্ট? হ্যাঁ, এটাই জুইরা বাজারের লেগে হাইয়েস্ট। মাথাটা দেখছর আনসার?